আর চলো তোমাদেরকে আমি মোরব্বার মতো আমের চাটনি শেখাচ্ছি, কাঁচা আমের চাটনি। হ্যাঁ, এটা বহুত দিন থাকে, তুমি যদি মাঝে মাঝে রোদে দিয়ে দাও না, মানে বছর ধরে থাকে বা ছ মাস থাকবে, এরকম অনেক দিন থাকে, ঠিক আছে? তো চলো দেখাই, যখনই আম হবে আমার ভিডিওটা দেখো, তাহলে মনে পড়ে যাবে। আগেকার অনেক পুরনো রেসিপি, এটা আমার ঠাকুমা ইয়ে দিদা বানাতো, বুঝলে তো? যখন আম খুব টক থাকতো না, তোমাদের হয়তো জানা নাই তখন কী ইউজ করতো ওরা। দেখো আমি দেখাচ্ছি, এই কাঁচা আমের মধ্যে না একটু চুন দিয়ে দেবে, চুন সেই যে পানের সঙ্গে যে চুন খায় সেই চুনটা একটু দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলে কাঁচা আমের যে টক ভাবটা থাকে না সেটা নষ্ট হয়ে যায়। আমরা এত কিছু জানিই না এখনকার দিনে, আমরা ভাবি অনেক কিছু জানি, আগেকার দিনে সত্যি অনেক কিছু জানতো। তো সেটা দিয়ে ভালো করে আগে ধুয়ে নিতে হবে, তারপরে কিছুক্ষণ বাদে ভিজিয়ে রাখবে, তো ধুয়ে নেবে, তারপরে করবে। এবার ফোড়ন দিয়ে দেবে যা দেবে, আমি যেমন মৌরি ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে আমটাকে ভালো করে ভেজে নেবে নুন আর হলুদ দিয়ে, দিয়ে আলাদা আবার ওইটা তুলে রেখে তারপর জল দিয়ে গুড়টাকে ফোটাবে, নিয়ে তারপরে আমগুলোকে ফেলে দাও, দিয়ে কিছুক্ষণ ফুটুক, তারপর ভাজা গুঁড়ি দিয়ে বেশ টান টান করে নামিয়ে দিতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, আর বেল আইকন বোতামটা টেপো, আর কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে।